প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং বিদেশ থেকে দেশি ভাই এবং প্রবাসী ভাই যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে আসছি নলডাঙ্গা সাকরিপাড়া গ্রামে এবং আজকে বর্তমানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাব্বির ভাইয়ের ছাগলের কালেকশন। আর সাব্বির ভাইরে আমার চ্যানেলে অসংখ্য মানুষ চিনেন, অসংখ্য মানুষ চিনেন। তো আমাদের সাথে সাব্বির ভাই দাঁড়ায় আছে এখানে। আর সাব্বির ভাই যে ছাগলের কালেকশনগুলো আছে সম্পূর্ণ আমি ধারাবাহিকভাবে একটা একটা করে দেখাবো। আজকে যে কালেকশনগুলো দেখেন, মানে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, মানে এগুলো মোটামুটি সব কয়টা হাই কোয়ালিটি। যারা হাই কোয়ালিটি ছাগল দেখতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন বা ভালো ছাগল কিনতে চাচ্ছেন বা শখ করে দুই একটা পালতে চাচ্ছেন, খামার দিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই খুবই ভালো হতে যাচ্ছে। তো আজকে আমাদের সাথে উপস্থিত আছে আপনাদের সবার পছন্দের মানুষ সাব্বির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কয়টা ছাগল দেখাবেন?
আজকে মোটামুটি আপনার ওই 20 পিসের মতো দেখাবো, আছে অনেকগুলো আছে।
20 পিসের মতো দেখাবেন। আচ্ছা সাব্বির ভাই, এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই ছাগলগুলো দেখানোর আগে আপনি আপনার লোকেশন একটু সুন্দর করে বলে দেন মানুষকে।
জি ভাই। জি জি ভাই, আমার বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
আপনি নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলো ভিতরে ভাই। আর আপনার অটো সিএনজি সব কিছুই পাবেন, মাত্র 25 থেকে 30 টাকা ভাড়া লাগবে আমাদের গ্রাম।
আচ্ছা সাব্বির ভাই, তাহলে ভিডিওটা আর লম্বা না করি, অনেক ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন আর বন্ধুরাও অপেক্ষা করতেছে।
জি ভাই। ভাই হাই কোয়ালিটি কালেকশন আজকে, প্রচুর হাই কোয়ালিটি সব।
আচ্ছা বন্ধুরা অপেক্ষা করতেছে, আমরা আর ভিডিওটা লম্বা না করি। সাব্বির ভাই তাহলে ফার্স্টে কোনটা দেখাবেন এটা একটু এক সাইডে করেন দেখান।
জি ভাই।
সাব্বির ভাই এই যে তিনটা ছাগল থেকে একসাথে নিয়ে আসলেন, তিনটারই কালার দেখতেছি সেই কালার ভাই।
জি ভাই। জি ভাই, একদম মনে করেন হাই কোয়ালিটির কালার বা পার্সেন্টও হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা ভাই এই তিনটা কি প্যাকেজ ভাই?
জি ভাই। জি ভাই, এই তিনটাই প্যাকেজ, খুব সুস্থ সবল বাচ্চা। এই তিনটা প্যাকেজ দিছি আপনার এই জন্যই যে মনে করেন যদি কেউ খামার করতে চায়, জি কেউ যদি নতুন খামার করতে চায় তাহলে এই তিনটা নিয়ে যদি খামার তৈরি করে তাহলে ইনশাল্লাহ সে লাভবান হতে পারবে বা প্রতিষ্ঠিত হতে পারবে ভাই।
নতুন খামার করতে চায়, হ্যাঁ যাক ইনশাআল্লাহ কেউ যদি এই তিনটা ছাগল নিয়ে নতুন খামার করতে চান তাহলে অবশ্যই অবশ্যই লস খাবেন না, ইনশাআল্লাহ দুইটা টাকার মুখ দেখতে পাবেন। তো সাব্বির ভাই এই যে এই তিনটার মধ্যে, হ্যাঁ, ফার্স্টে কোনটা দেখাবেন?
জি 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 ভাই। জি ভাই, এটা পাঠা ভাই, আর এই দুইটা হচ্ছে যে আপনি মেয়ে বাচ্চা।
এই যে এটা দেখতে চাচ্ছি, হ্যাঁ।
এখন পাঠাটা দেখাবো।
আচ্ছা তাহলে এই দুইটা এক সাইডে দিয়ে দেন, এই পাঠাটা সুন্দর করে দেখাই দেন। হ্যাঁ এই যে সাব্বির ভাই বসেন, এই যে পাঠাটা দেখেন বন্ধুরা, একটু সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ, যে ঠান্ডা মাথায় ভিডিওটা দেখেন।
জি ভাই।
হ্যাঁ এই দেখেন সাব্বির ভাই, এটা একটু ফেসটা দেখাই দিই।
জি ভাই, দেখা দেন, এই যে কানের লেন্স দেখা দেন, এই যে আপনি পাঞ্চ দেখা দেন গলার, একদম মনে করেন।
হ্যাঁ এই দেখেন বন্ধুরা, দেখেন আপনারা যারা ভিডিও দেখেন, হ্যাঁ, সবাই মূলত জানেন যে একটা ছাগলের মানে ভালো দিকগুলো কোনটা কোনটা খেয়াল করতে হয়।
জি
তো এই পাঠাটা দেখেন, এই যে পাগুলো দেখেন কত সুন্দর মোটা মোটা, এই পাও মোটা এবং কোয়ালিটিটা দেখেন। আর এই দেখেন জাবর কাটতেছে, হ্যাঁ, মানে একদম সুস্থ বাচ্চা, সবল বাচ্চা। সাব্বির ভাই এটা একটু ঘুরাই দেখান তো।
জি ভাই।
এই যে দুই পাশে সুন্দর করে ঘুরাই দেখাই দিলাম।
এই যে দেখেন।
হ্যাঁ, ছাগলটা একদম ফ্রেশ, দুই পাশেরই কালার সুন্দর। আচ্ছা ভাই, তাহলে এটার সাথে আর যে দুইটা আছে পরে আরেকটা নিয়ে আসেন। এই যে আরও দুইটা চলে আসলো সাব্বির ভাই, দুইটাই মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই, এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই। জি
কালার তো সেই রকম কালার ভাই।
একবারে ভাই হাই কোয়ালিটি কালার, এর উপরে আর কালার হয় না।
আচ্ছা সাব্বির ভাই, এই দুইটা ছাগল একটু ঘুরাই দেখেন তো অল্প অল্পের মধ্যে।
জি ভাই। জি জি জি,
হ্যাঁ, এই দেখেন দুই পাশে দেখাই দিলাম, দুই পাশে ফ্রেশ।
এই যে এটা দেখান।
দেখেন পাটা খুব সুন্দর। আর এইটা হচ্ছে ডাবল হাড্ডির ছাগল। হ্যাঁ, সুন্দর করে খেয়াল করে দেখবেন এগুলো, কারণ এগুলো হচ্ছে খুব মোটা তাজা।
জি
সাব্বির ভাই, এই যে তিনটা চলে আসলো একসাথে।
জি ভাই।
হ্যাঁ, ছাগলগুলো তো সুন্দর করে দেখাই নিলাম আমরা।
জি ভাই। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখন ছোট করে একটা দাম বলবেন যাতে নতুন খামারিরা নিতে পারে।
জি অবশ্যই, এটা জি একদমই বলে দেবো ভাই, একদমই বলে দেবো ভাই।
আর সাব্বির ভাই একদম বলবেন, হ্যাঁ, যাতে এক দামে এই ছাগলটা নিতে পারে।
এই তিনটা আমার ভিডিওতে 60,000 টাকা দাম দেওয়া ছিল, ঠিক আছে? এখন আমি প্যাকেজ দিছি সেই কারণে অল বাংলাদেশ কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা, ঠিক আছে, সব কিছু আমার।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই তিনটা বাচ্চা একদম পড়বে আপনার 52,000 টাকা ভাই। যদি জি জি মাত্র 52,000 টাকা, এটা কোনো কম হবে না আর ভাই।
মাত্র 52,000।
অল বাংলাদেশ কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা আমার ভাই।
আচ্ছা বন্ধুরা একটু খেয়াল করে দেখেন পাঠাটা। হ্যাঁ, পাঠাটা যদি কেউ নিতে চান আলাদাভাবে, মানে কোথাও থেকে যদি কিনেন, আপনারা দর্শকরা তো ভিডিও দেখেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার খেয়াল করে দেখবেন যে পাঠাটার দাম কেমন চায়।
ভাই পাঠাটা যদি কেউ আলাদাভাবে নিতে চায় তাহলে পাঠাটার দাম নিব 25,000 টাকা, আর এই দুইটা নিব 35,000, 17,500 টাকা করে নিব যদি কেউ আলাদাভাবে নিতে চায়।
অবশ্যই। হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে আলাদাভাবে দেওয়ার অপশন আছে, তবে প্যাকেজ নিলেই ভালো।
জি আছে, যদি কেউ বলে।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, আমার মতে প্যাকেজ নিলেই ভালো, এই জন্য আমি প্যাকেজটা দিছি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার যারা নতুন খামারি আছেন তারা এটা নিলে, প্যাকেজটা নিলে আর কিছু লাগবে না, এখান থেকে আপনার প্রজনন থেকে শুরু করে একবারে বাচ্চা উৎপাদন পর্যন্ত সম্পূর্ণ আপনারা এখান থেকেই পারবেন। আর কোথাও দৌড়াদৌড়িও করতে হবে না, কোথাও আপনার টাকাও দরকার পড়বে না।
পাঠাটারও মনে করেন যে গোলার এই দুইটা আপনার খাসির বাচ্চা ভাই, রাজস্থানি তোতা খাসির বাচ্চা।
কি ভাই, খাসি না পাঠি না পাঠা? দুইটা খাসির বাচ্চা।
জি জি ভাই, এটার বয়স হবে আপনার 3.5 মাস, আর এটার বয়স 3 মাস ভাই।
আচ্ছা সাব্বির ভাই, এই দুইটার বয়স কেমন? আচ্ছা ভাই, একটু ঘুরাই দেখান তো ছাগলগুলো।
জি অবশ্যই ভাই।
এটা দেখেন, এটা দেখেন বন্ধুরা, একটু সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ, কালারগুলো দেখেন, এগুলো এই যে ব্যান্ড দেখেন, হ্যাঁ সুন্দর করে দেখে নেন। আর সাব্বির ভাই, এই যে এই দুইটার, হ্যাঁ মানে একসাথে বিক্রি করবেন না আলাদা আলাদা বিক্রি করবেন?
জি ভাই। হ্যাঁ এই দুইটা যদি কেউ একসঙ্গে নেয় ভাই, এই দুইটা আপনার ফিস দাম রাখবো 28,000 টাকা।
ফিক্সড দাম 28,000 টাকা একসাথে জোড়া নিলে, হ্যাঁ
জি, আর যদি কেউ কেটে কেটে নেয় তাহলে মনে করেন একটা রাখবো হচ্ছে 15,000 আর একটা 14,000।
তাহলে 29,000 টাকা।
জি জি ভাই, অল বাংলাদেশ কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা আমার ভাই, পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার ভাই।
আচ্ছা, বাংলাদেশের যে আচ্ছা পৌঁছায় দেওয়ার দায়িত্ব ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পরবর্তীতে আরেকটা নিয়ে আসেন। সাব্বির ভাই, এই যে অনেক সুন্দর দেখেন, কত সুন্দর দুইটা বাচ্চা নিয়ে আসছেন।
জি ভাই।
হ্যাঁ, আর দুইটাই খাসির বাচ্চা, তোতা না?
জি জি, এই দুইটা খাসির বাচ্চা ভাই, তোতা খাসির বাচ্চা। জি জি,
আচ্ছা ভাই, এই যে ছাগলগুলো যে সুস্থ এবং সবল, এই দেখেন বন্ধুরা, দেখেন সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ, যে জাবর কাটতেছে আর খুবই চঞ্চল বাচ্চা।
একদম পারফেক্ট বাচ্চা।
আর এই যে পার্সেন্টেজগুলো একটু খেয়াল করে দেখেন বন্ধুরা।
এই যে দেখেন গোলার ঝুলটা দেখান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওইটা নিয়ে আসেন তো একটু সামনে।
আচ্ছা ভাই, এগুলোর বয়স কেমন?
এই যে এগুলোর বয়স আপনি 3.5 মাস করে ভাই।
আচ্ছা, 3.5 মাস না?
জি
আচ্ছা সাব্বির ভাই, তাহলে এই দুইটার এক এক করে একটু দাম বলেন তো,
জি ভাই, জি দাম বলতেছি ভাই, দাঁড়ান।
একটু সুন্দর করে দেখা দেন। হ্যাঁ,
এই যে আপনার এটা হচ্ছে যে আপনার তোতা খাসির বাচ্চা ভাই, এটার দাম পড়বে আপনার হচ্ছে আমার ভিডিওতে দাম দেওয়া আছে 28,000 টাকা ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি নেয় এটা তার জন্য একদম ফিস দাম রাখবো 23,000 টাকা, কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার ভাই।
হুম। সাব্বির ভাই, এই যে আরেকটা,
জি ভাই, জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
আচ্ছা এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম ফিস দাম পড়বে আপনার 23,000 টাকা, অল বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার ভাই।
আচ্ছা, কথা কিন্তু ওইটাই যে প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচ, ক্যারিং খরচ, মানে ডেলিভারি যেটা আছে সম্পূর্ণ খরচ সাব্বির ভাইয়ের।
জি জি, সম্পূর্ণ আপনার পোষা দেওয়া পর্যন্ত যদি বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হয় ভাই, ওইটাও আমার দায়িত্ব, ঠিক আছে?
এবং যে আরও দুইটা ছাগল চলে আসছে।
হ্যাঁ ভাই, একেবারে খুব ভালো মানের বাচ্চা দুইটা।
আচ্ছা বন্ধুরা, একটু ক্যামেরায় খেয়াল করেন, হ্যাঁ, জানি না কতটুকু বুঝতে পারতেছেন। তারপরে দেখেন এই চোখগুলো দেখেন, একদম মার্বেল চোখের মতো কত সুন্দর চোখ, হ্যাঁ, আর কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি।
জি
আর বাচ্চাগুলোর একটা আলাদা রকম সৌন্দর্য আছে। সাব্বির ভাই, এই দুটোর বয়স কেমন?
জি ভাই, এই দুইটার বয়স হবে আপনার 3 মাস করে।
3 মাস।
জি,
এটারও 3 মাস, এটারও 3 মাস।
3 মাস করে হবে।
আচ্ছা, 3 মাসে কিন্তু অনেক বড় হয়েছে ভাই। হ্যাঁ, কোয়ালিটিগুলো দেখেন, এই যে পাগুলো দেখেন লম্বা লম্বা, হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ, অনেক বড় হয়েছে এগুলো, এগুলো বিশাল বড় হবে ভাই।
ভাই, এগুলো যদি কেউ পালতে পারে কত বড় হবে সর্বোচ্চ
এগুলো আপনার দেখা যাচ্ছে 1.5 বছর পারলে পারে 115 কেজি 20 কেজি ওইটা আসলো।
যদি খাওয়াইতে পারে?
জি,
একটু ঘুরাই দেখান। আচ্ছা, এই যে সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ,
এই যে গোল আর ঝুলটা দেখা দেন।
এই যে সুন্দর করে 5 ভাই, এটা দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই আপনার 23,000 টাকা।
23,000 টাকা না?
জি,
দামাদামি কিছু,
সামান্য কিছু বলা যাবে।
মানে সামান্য কিছু কথা বলা যাবে, মানে ফোন দিলে সম্মান কিছু রাখা যাবে।
জি
আচ্ছা ভাই, পরবর্তীতে নিয়ে আসেন।
জি অবশ্যই।
সাব্বির ভাই, এটা একটু ঘুরাই দেখান তো।
জি ভাই,
এই যে আরেকটা ছাগল দেখতে পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ, কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন। আচ্ছা ভাই, এই ছাগলটার বয়স কতদিন?
জি ভাই, এটার বয়স আপনার 3.5 মাস হবে। 3 মাস।
3.5 মাস। 3.5 মাসে কিন্তু অনেক বড় হয়েছে দেখেন বন্ধুরা।
জি জি,
হ্যাঁ, পা দেখেন কত সুন্দর মোটা মোটা, আর ধরটা দেখেন, মানে এগুলো হচ্ছে ডাবল হাড্ডির বাচ্চা।
এগুলো ডবল হাড্ডির বাচ্চা ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 19,000 টাকা ভাই।
19,000 টাকা দাম পড়বে।
অল বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা ওই চার্জটা আমার ভাই,
আচ্ছা, এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
এটা আমার।
আচ্ছা ভাই, পরবর্তীতে আরেকটা নিয়ে আসেন। সাব্বির ভাই, এই যে আরেকটা খুব সুন্দর কোয়ালিটির এবং খুব ভালো মানের একটা বাচ্চা দেখা যাচ্ছে।
জি ভাই,
হ্যাঁ, দেখেন পাঁচটা দেখেন। হ্যাঁ, আমি একটু সুন্দর করে দেখাই দিই, দেখেন একটু ছেড়ে দেন ছাগলটা, আমি দেখাই।
এই যে গোলার পাঁচটা দেখান,
হ্যাঁ, দেখেন বন্ধুরা, মানে চেহারাটা একদম মানে বাঘের মতো চেহারা। হ্যাঁ,
এটা তোতা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা সাব্বির ভাই, এটা একটু ঘুরাই দেখান তো।
জি ভাই, অবশ্যই।
সাব্বির ভাই, এটার বয়স কতদিন?
এটার বয়স আপনি 3 মাস হয়নি ভাই এখনো, 2.5 মাস প্লাস।
সাব্বির ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই 22,000 টাকা চা দাম
22,000 টাকা চাওয়া দাম। দামাদামি কিছু
আছে, কিছু দামাদামি করার সুযোগ অবশ্যই আছে।
সীমিত কিছু দামাদামি করা যাবে না?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, পরবর্তীতে আরেকটা নিয়ে আসেন। সাব্বির ভাই, এই যে খুব চঞ্চল একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই। জি, এটা আপনি তোতা বিটল মিশ্রিত কস খাসির বাচ্চা।
আচ্ছা, খুবই ভালো বাচ্চা, দেখেন কত সুন্দর গ্রোথ টোথ।
জি
মানে আজকে প্রত্যেকটা ছাগল কিন্তু ডাবল হাড্ডির ভাই। মানে এই জিনিসটা খুবই খুবই ভালো লাগতেছে যে যারা হ্যাঁ ছাগলগুলো খুঁজতেছিল ডাবল হাড্ডির বা বড় বাচ্চা একটু খুঁজতেছিল, হ্যাঁ, যে এগুলো লালন পালন করে খুব বড় করবে এবং শখ করে যে দু একটা পালে।
অবশ্যই অবশ্যই, খুব ভালো মানের বাচ্চা সব কয়টা। জি, এখনই দেখেন দেখেন কিরম পাঞ্চ করেছে এই চামড়াটা।
হ্যাঁ, চামড়া লুজ, চামড়া লুজ দেখানোর কারণ হচ্ছে যে ছাগলের যত চামড়া লুজ হবে সেই ছাগল তত বেশি বড় হবে। সাব্বির ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটার দাম চা দাম 22,000 টাকা ভাই।
চাওয়া দাম 22,000 টাকা।
জি হ্যাঁ, অপশন আছে ভাই, সীমিত কিছু দামাদামি।
দামাদামি কি কিছু অপশন আছে? সীমিত কিছু দামাদামি করা যাবে।
এটা আপনার হচ্ছে যে শিরোহী তোতা খাসির বাচ্চা ভাই।
সিরোহি তোতা খাসি বাচ্চা না বন্ধুরা, দেখেন সুন্দর করে কালারটা দেখেন কত সুন্দর, মানে উন্নত জাতের ছাগলের কালারটা সবার আগে ভালো হবে।
জি, খুবই সুন্দর বাচ্চা
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
অবশ্যই।
আর ছাগলগুলো আপনার দামও নির্ধারিত হয় মোটামুটি পাঞ্চের উপর, কালারের উপর এবং কোয়ালিটির উপর। হ্যাঁ, এটাও ডাবল হাড্ডির বাচ্চা। সাব্বির ভাই, এটার বয়স কতদিন?
জি ভাই, এটার বয়স আপনার 3 মাস।
3 মাস। দামাদামি দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 17,000 টাকা। জি, দাম দর করার অপশন আছে অবশ্যই।
17,000 টাকা। আচ্ছা, দামাদামির অপশন আছে? অবশ্যই দামাদামি করা যাবে।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে
বিকাশ কেয়ারিং খুচরা আমার ভাই,
সব কিছু আপনার পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
এটাও আমার। হ্যাঁ জি ভাই,
আচ্ছা সাব্বির ভাই, বসেন। আচ্ছা, এতক্ষণ তো আপনার সম্পূর্ণ ছাগল দেখালাম, আর কি কোনো ছাগল দেখাবেন এখন?
আর ছাগল নাই কো ভাই, সব তো দেখানোই হয়ে গেল।
আচ্ছা আচ্ছা সাব্বির ভাই, তাহলে আপনার লোকেশনটা আবার বলবেন এবং মোবাইল নাম্বারটা বলবেন, যেই নাম্বারে বন্ধুরা যোগাযোগ করবে।
জি ভাই। জি অবশ্যই অবশ্যই। আমার বাসা হচ্ছে যে আপনি নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
আপনি নাটোর জেলা থেকে 9 কিলো ভিতরে নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা
এখানে আপনি সিএনজি অটোতে আসতে পারবেন, আপনার 25 থেকে 30 টাকা ভাড়া লাগবে।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন। বন্ধুরা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা সুন্দর করে মিলাই নেবেন, ভাইয়ের মুখে যে নাম্বার বলতেছে আর ওই নাম্বারটা এক হয় কিনা।
আমার
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে
013 09 46 23 76।
01309462376। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দিন রাত 24 ঘন্টা খোলা থাকে ভাই।
আচ্ছা, দিনরাত 24 ঘন্টা খোলা থাকবে, আর রাত হোক দিন হোক যে কোনো সময় ফোন দিলে তো কোনো সমস্যা নাই।
জি অবশ্যই, না না কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।